আসসালামু আলাইকুম। Edu Poribar পক্ষ থেকে আয়োজিত আজকের গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। একদম পরীক্ষায় ঠিক যা যা আসবে, পরীক্ষায় তোমার যা যা দরকার ঠিক ততটুকুই আলোচনা করব। চলো, খ্রিস্টপূর্ব 300 অব্দে, অব্দ বলতে কি বোঝায়? অব্দ বলতে সাল বোঝায়, ঠিক আছে? খ্রিস্টপূর্ব 300 অব্দে ইউক্লিড ভদ্রলোক ছিল জন্যই তো আবিষ্কার করছে, ঠিক না? পড়াশোনা করছে, নাহলে তো আর পড়াশোনা করতো না। তো খ্রিস্টপূর্বে 300 অব্দে ইউক্লিড নামক একজন ব্যক্তি, যিনি এলিমেন্টস নামক একটা গ্রন্থ লেখে, গ্রন্থের নাম কি? এলিমেন্টস। এই গ্রন্থটা 13টা খণ্ডে বিভক্ত ছিল। কয়টা খণ্ডে বিভক্ত ছিল? 13টা খণ্ডে। এই গ্রন্থে উনি সর্বপ্রথম জ্যামিতি এই ধারণার প্রবর্তন করেন। মূলত জ্যামিতি শব্দটা আসছে তোমার জিও এবং মেট্রি, এই দুইটার যোগফল হচ্ছে জ্যামিতি, ঠিক আছে? জিও মানে হচ্ছে ভূমি আর মেট্রি মানে হচ্ছে পরিমাপ, ঠিক আছে? মূলত জ্যামিতি বলতে ভূমির পরিমাপকে বোঝানো হয়। এইখান থেকে এমসিকিউ আসে কি, যে জ্যামিতি শব্দটা সর্বপ্রথম কে ব্যবহার করেন? ইউক্লিড। কত সালে? খ্রিস্টপূর্ব 300 অব্দে। তিনি যে বই লেখেন সেই বইয়ের নাম কি ছিল? সেই বইয়ের নাম ছিল এলিমেন্টস। তার এই এলিমেন্টস বইটা কয়টা খণ্ডে বিভক্ত ছিল? তার এই এলিমেন্টস বইটা 13টা খণ্ডে বিভক্ত ছিল। এক লাইনে সামারি, খ্রিস্টপূর্ব 300 অব্দে ইউক্লিড তার এলিমেন্টস নামক গ্রন্থে সর্বপ্রথম জ্যামিতি শব্দের প্রবর্তন করেন এবং তার এই এলিমেন্টস গ্রন্থটি 13টি খণ্ডে বিভক্ত ছিল। ডান। তারপরে এখন আমরা পড়ব বেসিক কিছু টার্মিনোলজি, ঠিক আছে? ধরো আমি যদি একটু দেখাই তোমাদেরকে, এটাকে বলা হচ্ছে একটা ঘন বস্তু। কি বলা হয়? একটা ঘন বস্তু, যেটা অ্যাকচুয়ালি এখানে দেখো তো, কিছু চিন্তা করে দেখো, ছবিটা ত্রিমাত্রিক মনে হচ্ছে না, যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে। এটা হচ্ছে একটা ঘন বস্তু। কি বস্তু? ঘন বস্তু। এই যে ঘন বস্তু, তুমি যদি এটাকে একটা ইটের সাথে কল্পনা করো, একটা ইট, যে ইট দিয়ে বাড়ি বানানো হয়, একটা ইটের কয়টা পার্ট থাকে, কয়টা পাশ থাকে, একটু চিন্তা করে দেখো। উপরে, নিচে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, ঠিক না? 6টা পার্ট। একটা ইটের কথা তুমি চিন্তা করো, কল্পনা করো তোমার সামনে একটা ইট আছে, এবার চিন্তা করো তো কয়টা পার্ট থাকতে পারে। ইটের উপরে একটা পার্ট, নিচের একটা পার্ট, দুইটা, ডান পাশে একটা, বাম পাশে একটা, চারটা, এইদিকে একটা, এইদিকে একটা, কয়টা হইলো? 6টা। এই যে প্রত্যেকটা পাশ বলতেছি আমরা যেটাকে, এই পাশটাকে বলা হয় তল। কি বলা হয়? তল।
তাহলে তল কাকে বলে? ঘনবস্তুর ক্ষেত্রে প্রত্যেকটা পাশকেই তার তল বলা হবে, that is তল। এবং এই যে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে তাকে বলা হবে ঘনবস্তু। এরপরে আসো, আমরা যখন তুমি জ্যামিতির উপপাদ্যগুলো লেখো কিংবা বিভিন্ন সম্পাদ্য লেখো তখন দেখবা মাঝে মাঝেই কিছু কিছু জায়গায় লেখা থাকে, রেখা থেকে কেটে নিলাম, বিসি একটি রেখাংশ নিলাম, ওসি একটি রশ্মি নিলাম। কয়টা জিনিস? তিনটা। কথা হইতেছে সবগুলাই কিন্তু একই রকম দেখতে প্রায়, এরকম এরকম এইরকম, ঠিক না, একই রকম দাগ দেওয়া। অথচ ব্যাখ্যা করার সময় একটার নাম রেখা, একটার নাম রেখাংশ, একটার নাম রশ্মি বা রশ্মি। এটা কেন? চলো এটা আমরা একটু দেখব। মূলত মনে রাখবা রেখাংশ বলতে কি বোঝায় আর রেখা বলতে কি বোঝায়। রেখা আর রেখাংশ, তুমি যদি এই দুইটা জিনিস আগে বুঝতে পারো তাহলে তুমি রশ্মিটা খুব ভালো মতো বুঝতে পারবা। আমাকে কি বুঝতে হবে বলো তো? বুঝতে হবে রেখা কি এবং রেখাংশ কি। একটু যদি চিন্তা করো, রেখাংশ যখন বলতেছি মূলত এটা আসলে কি? রেখাংশটা কি? রেখাংশটা হচ্ছে রেখার অংশ। কার অংশ? রেখার অংশ। যদি রেখাংশ রেখার অংশ হয় তাহলে বড় কোনটা হবে? বড় হবে রেখা, কারণ রেখাংশ কি? রেখার অংশ, তাহলে রেখাটা হবে বড়। মনে রাখবা, আমরা যখন দাগ টাগ দেই, এই দাগ দেওয়ার সময় যখন এই তীর চিহ্ন দেওয়া হয় শেষে, এই তীর চিহ্ন দেওয়ার অর্থ হচ্ছে এই রেখাটা ওই দিকে চলতেই আছে, চলতেই আছে। আর যদি তুমি এই তীর চিহ্ন না দাও, তার মানে বোঝানো হয়েছে ওই রেখাটা ওখানেই শেষ। ধরো আমি এইটা যদি এইরকম তীর চিহ্ন না দিয়ে এইরকম দিতাম, তার মানে হচ্ছে এইটা এতটুকুই, এখান থেকে এই পর্যন্ত। আর আমি যখন এইভাবে তীর চিহ্ন দিছি, তার মানে এই রেখাটা এইদিকে আরো চলতেছে, অসীম পর্যন্ত চলতেছে। কোন পর্যন্ত চলতেছে? অসীম পর্যন্ত চলতেছে। মনে রাখবা, রেখার ক্ষেত্রে কোনো সীমা পরিসীমা নেই। এবার চিন্তা করো, আমি তোমাকে বললাম যে যার শেষ নাই তার দিকে আমাকে কি দিতে হবে? তীর চিহ্ন দিতে হবে। ফাইন। আর আবার বলতেছি যে রেখার দুই পাশেই কোনো সীমা পরিসীমা নাই, তার মানে কি রেখার দুই পাশেই কি থাকবে? তীর চিহ্ন থাকবে। বুঝতে পারছো? আমি বললাম যার কোনো শেষ নাই তার দিকে আমি কি দিব? তীর চিহ্ন দিব। আবার আমি বলতেছি যে রেখার কোনো সীমা নাই দুই দিকেই, তার মানে কি রেখার দুই পাশে কি থাকবে? তীর চিহ্ন থাকবে। That means এই যে এইটা হচ্ছে রেখা। অর্থাৎ এইটার যে দুই পাশে তীর চিহ্ন তুমি দিছো, এইটা দ্বারা বোঝাইতেছে যে এই রেখা এইদিকেও অসীমে চলতেছে এবং এইদিকেও অসীমে চলতেছে। তাহলে কি পাইলাম? রেখার কি কোনো প্রান্ত বিন্দু আছে বা শেষ বিন্দু আছে? এটাকে বলা হয় প্রান্ত বিন্দু, যার মানে শেষ বিন্দুটাকে। তার মানে রেখার কোনো প্রান্ত বিন্দু নেই। কি নেই বলো তো? রেখার কোনো প্রান্ত বিন্দু নেই। এরপরে তুমি যদি এই রেখাংশ অর্থাৎ রেখার অংশে আসো, এইখানে আমি কিন্তু বলেই দিছি যে রেখাংশটা হচ্ছে রেখার অংশ। এই যে রেখা, এই রেখার কোনো একটা নির্দিষ্ট অংশ আমি যদি কেটে নেই, ধরো আমি এইখান থেকে এইটুকু কেটে নিলাম, এইটুকু হইতেছে রেখা অংশ অর্থাৎ রেখাংশ। এখন আমি যখন রেখার থেকে একটা অংশ কেটে নিছি, তার মানে কি তার মাপ নির্দিষ্ট, ফিক্সড, ও এইদিকে বা এইদিকে বাড়তি নাই। এই যে ফিক্সড বাড়তি নাই, তাইলে কি সেখানে তীর চিহ্ন দেওয়া যাবে? বলো, দেওয়া যাবে না। কারণ আমি বলছি কি, যার কোনো শেষ নাই তার আমি তীর চিহ্ন দিব। তাহলে রেখাংশের দুই পাশেই কি করা? ফিক্সড করা, তার মানে এর কোনো পাশেই তীর চিহ্ন দেওয়া যাবে না। তাহলে রেখাংশ হবে কিরকম? এই যে এইটা হয়ে গেল রেখাংশ। এখন কথা হইতেছে রেখাংশের দুই পাশেই কি করা? ফিক্সড করা, তার মানে কি প্রান্তবিন্দু আছে, ঠিক? তাহলে রেখাংশের ক্ষেত্রে লিখতে হবে যে প্রান্তবিন্দু আছে দুই পাশেই, বা তুমি দুই দিকে লিখতে পারো অথবা দুইটি লিখতে পারো, দুইটি প্রান্তবিন্দু থাকবে। এইটাই হচ্ছে রেখা এবং রেখাংশ। আমি আরেকবার সামারি করি যে রেখার কোনো প্রান্তবিন্দু নেই, রেখার দুই পাশেই তীর চিহ্ন থাকবে। তীর চিহ্ন দ্বারা বোঝাই যে এর ওইদিকে কোনো সীমা নাই, চলতেই আছে। রেখাংশ বলতে রেখার অংশকে বোঝানো হয়ে থাকে। রেখার থেকে কোনো একটা অংশ কেটে নিলে তাকে বলা হয় রেখাংশ। এই অংশটা নির্দিষ্ট বা ফিক্সড। যেহেতু এটা নির্দিষ্ট বা ফিক্সড, তার মানে এর দুই পাশে কি থাকবে? মার্কিং করা থাকবে যে তুমি এর দাগের বাইরে যেতে পারবা না, এই দাগের বাইরে যেতে পারবা না। That is called রেখাংশ বা রেখার অংশ। এবং যেহেতু মার্কিং করা আছে, that means এর দুইটা প্রান্তবিন্দু থাকবে। এইটা হচ্ছে রেখা এবং রেখাংশ, ঠিক আছে? রেখার দুই পাশে তীর চিহ্ন থাকবে আর রেখাংশের কোনো পাশে তীর চিহ্ন থাকবে না। চলো এবার একটা ব্যাপার দেখো, আমি বললাম যে রেখার দুই পাশেই প্রান্তবিন্দু তীর চিহ্ন থাকবে আর রেখাংশের কোনো পাশেই চিহ্ন থাকবে না। এখন যদি এই রকম হয়, এবার দেখো তো কি হইলো, তুমি এর আগে যে দুইটা দেখলা সেই দুইটার মধ্যে একটাতে দুই পাশেই তীর চিহ্ন দেওয়া ছিল, আর একটা যখন দেখছো সেটার দুই পাশের কোনো জায়গাতেই তীর চিহ্ন দেওয়া ছিল না, এবং এখন যেটা দেখতেছো সেটাতে আবার এক পাশে তীর চিহ্ন দেওয়া নেই আর এক পাশে তীর চিহ্ন দেওয়া আছে। এইটাকে বলা হয় রশ্মি। কি বলা হয়? রশ্মি। তার মানে কি? তার মানে হচ্ছে রশ্মির একটা প্রান্ত নির্দিষ্ট করা। এই প্রান্তটা কেমন? এই প্রান্ত নির্দিষ্ট, একটা প্রান্ত নির্দিষ্ট এবং আর একটা প্রান্ত নির্দিষ্ট নয়।
তাইলে রশ্মির ক্ষেত্রে প্রান্ত বিন্দু কয়টা হবে বলো তো একটু দেখি। রশ্মির ক্ষেত্রে প্রান্ত বিন্দু কয়টা হবে? এই যে একটা। তাইলে রশ্মির প্রান্ত বিন্দু একটা, একটা মাত্র প্রান্ত বিন্দু। তাইলে এবার চিন্তা করো, এই যে দেখো রেখার কোনো প্রান্ত বিন্দু নাই, রেখাংশের দুইটা প্রান্ত বিন্দু, আর রশ্মির ক্ষেত্রে একটা প্রান্ত বিন্দু আর এক পাশে নির্ধারিত থাকবে না। এই হচ্ছে রেখা, রেখাংশ, রশ্মি। একটু কমেন্টস করো তো যে তোমরা বুঝছো কিনা এই বিষয়টা।